আধা ঘন্টা দাঁড়ায় থাকা, আমি আগের থেকেই কইছিলাম।
ভিড় ভাট্টার ভিতরে যাওয়ার দরকার নেই।
সাড়ে দশটা।
দেশ অনেক ভালো হইলো, আমরা ভালো হইলাম না। এই ঘাটে এমন একটা অবস্থা। ওই তক্তাটা পাল্টান না, দেখা যায় ওই যে লোকজনের পড়ে পা হাত পা ভাঙবে। আগে ওই তক্তাটা পাল্টান, তারপর লোকজনের সমস্যা দেন পরে। খুলনাতে এগুলো একটু সামনে একটু ক্যামেরা ট্যামেরা দিলে একটু ভাব ভুব দেখা যায় ভালো। তো আমরা এই আসাবুয়ার মোড়ের থেকে আমরা সোজা যাব। এবার আমাদের উদ্দেশ্য দাকোপ খেয়াঘাট। তো চলো যেতে থাকি। এরপরে কিন্তু একটা আমাদের নদী বাঁধবে, সেটা হচ্ছে সামনে হচ্ছে দাকোপ খেয়াঘাট। তারপরে কিন্তু দাকোপ থেকে সেই আমরা সোজা চলে যাব কোথায়? কালাবগি, আমাদের টার্গেট দক্ষিণ অঞ্চলের শেষ সীমান্তই। এ হচ্ছে চালনা বাজারের এই ভাঙনে, এ দেখো নদীতে সব নিয়ে যাচ্ছে, দেখো এই বস্তা ফেলাইছে। এই রোডটা বেশি দিন থাকবে না, নদীতে যদি বেশি স্রোত হয়। দক্ষিণ অঞ্চলটা এই নদীর কারণে কিন্তু প্রত্যেকটা রোড প্রতি বছর দুই একবার ভাঙে। এই এই সব যদি ভাঙনে নিয়ে যায়, দক্ষিণ অঞ্চলের পুরা মারা সারা। দক্ষিণ অঞ্চলটা পিছাই গেল এই কারণে, শুধু ভাঙনে নিয়ে যায় রোড, ওই কারণে রোডঘাটগুলো খুব একটা ভালো থাকে না, আর যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো থাকে না। তো আমরা চালনা বাজার রাখলাম। চালনা বাজার রাখার পরে আমরা কিন্তু সোজা প্রায় পদ্মারগঞ্জের ধারে ধারে চলে এলাম। এটা হচ্ছে পদ্মারগঞ্জ ফেরিঘাট। এই ফেরিঘাট দিয়ে মোংলা যাওয়া যায় অথবা বাজুয়া যাওয়া যায়। এটা কিন্তু পদ্মারগঞ্জ ফেরিঘাট। আমরা কিন্তু হাতের ডান ডান দিয়ে যাব। তা আমরা যাব কালাবগির শেষ সীমানা পর্যন্ত। আমরা হাতের ডান দিয়ে আমরা দাকোপ খেয়াঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। সামনে কিন্তু দাকোপ খেয়াঘাট। এই রোডটা মানে ইতো ইতিমধ্যে করছে, বুঝছো? ওই কারণে রোডটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মুথ, অনেক অনেক। ওয়া ওয়া ওরে ওরে বাহ, ওরে বাহ। এরম গরু ছাগলগুলো দেখে শুনে আসবা, কারণ যে কোনো মুহূর্তে সামনের মাথায় চলে আসবার পরে। আরে কৃষ্ণচূড়ার গাছে কৃষ্ণচূড়ার ফুল, ওয়াও, সেই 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 লাগে। ট্রাভেলের মজা আর এরম ঘোরা না, যারা ঘুরে তারাই বোঝে। ওরে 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 বাহ, ওরে ওরে বাহ, ভাঙ্গা সেই। দেখো, আর ওই ভ্যানের চাকার সাথে কি লাগাই দিছে, মানে ন্যাকড়া লাগাই দিছে। ন্যাকড়াটা ঘুরে আমি ভাবলাম যে উন্না টুন্না মনে পেঁচাই গেছে, তা না, মানে কাপড় বাইন্ধে রাখছে, বুঝছো? দাকোপ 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 দাকোপ, দা দা দাকোপ, সামনে খেয়াঘাট।
রোড একটু ভাঙাও আছে বুঝছো, দেখো এরম এরম উঁচা নিচা, একটু ভাঙাও বেশি, যত যাবো একটু ভাঙাচোরা বেশিই বাদবে। ওরে ওরে বাহ, এই রোডটা প্রায় সাত আট বছর এইরম, রোডটা ঠিকই করে না বুঝছো। তো অনেকে ভয় পায়, অনেকে আসতে চায় না, শুধু কোন কারণে জানো? এই ভাঙাচোরার কারণে। রোড যদি এরম ভাঙাচোরা হয়, যদি ঠিকঠাকভাবে না আসা যায়, চলাফেরা না করা যায়, তাহলে কিন্তু ঘুরতে লোকজন খুবই কম আসে। এই জায়গায় কিন্তু ভ্যান রিক্সায় বেশি লোকজন যাতায়াত করে, আর কিন্তু কোনো গাড়ি ঘোড়া নাই। এইটা ঠিকঠাক, হ্যাঁ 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 এইটা এই ও ওই ভ্যানালা ভাই যদি না বলতো বুঝছো, তাহলে ঠিক আমরা ওই সাইডে চলে যেতাম, ওই সাইড দিয়ে ঠিক ওই মাথায় চলে যেতাম। কিন্তু যারা নতুন অবস্থায় আসবা অবশ্যই একটু খোঁজখবর নেবা, লোকজনের কাছে জিগাবা, তাহলে আমার মতো এরকম ঘুরবা না। তো কথা বলতে বলতে আমরা দাকোপ খেয়াঘাটে চলে আইছি বুঝছো। এটা হচ্ছে দাকোপ খেয়াঘাট। অবশেষে আমরা চলে এলাম দাকোপ খেয়াঘাটে। ও ভাই দেই আমরা একটু সামনে ঢুকি, দেই দেই। এখন কিন্তু এই ছোটো জায়গা দিয়ে যেতে হবে বুঝছো, ছোট জায়গা দিয়ে মারতে হবে। পদ্মারগঞ্জের খেয়াঘাট হচ্ছে ওই, আমাদের সম্ভবত এই সোজা সোজা যেতে হবে। একদিক দিয়ে সুবিধা হয়েছে, দেশও ভালো হয়েছে, আর ট্রলারও একটু বড় হয়েছে নাকি?
নেবে না আমাকে, নেবে না, নেবে না,
হুম হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে। আধা ঘন্টা দাঁড়ায় থাকা, আমি আগের থেকেই কইছিলাম।
ভিড় ভাট্টার ভিতরে যাওয়ার দরকার নেই।
সাড়ে দশটা।
দেশ অনেক ভালো হইলো, আমরা ভালো হইলাম না। এই ঘাটে এমন একটা অবস্থা। দাকোপের থেকে খেয়াঘাটে দেখো ঈদের সময় এরকম কিছু যানজট বেশি থাকে।
এই আর যাবে না, আর নেই, আর নেই, আর নেই।
এ ভাই আগে একটা বোর্ডেও পার হইতে পারি নাই, কথাটা বুঝেন, কথাটা বোঝেন, আগে একটা বোর্ডে আমি পার হইতে পারি নাই। আগেও কইছে জায়গা নাই, না আমার কথা শোনেন, আগেও কইছে আমারে কইছে জায়গা নাই, এবারও কইছে আমারে জায়গা নাই নাই, আর এর ভিতর তো বাইকও ওঠে নাই, আর তো একটাও বাইকও ওঠে নাই। আপনি বললেন তো নিতে পারবো না, ওই কারণে খেয়া খরচ করবো না। হ্যাঁ এখন আগে আগেও তো আমি পারি নাই, নিতাগতা তো ভয় দেখায়নি আপনারে, ট্রলারে পার হইতে পারি নাই। আপনি বললেন এই জায়গায় লোকজন আছে, ঢোকা যাবে না। এই বাবুরা একটু ওঠো, বাবুরা একটু ওঠো, বাবুরা একটু সরো, ও বাবু ও একটু টান দেন, ওই সাইডে টান দেন। আরে ভাই আপনি একটু পিছনে যান না, বাবুরা একটু সরাই দেন, একটু পিছনে যান।
মানে তিন খেয়া পরে তারপর আমরা যাইতে হইতো। তো দাকোপ খেয়াঘাটের এই হচ্ছে অবস্থা, বুঝছো? কিন্তু ঈদের সময় এই ট্রলারগুলো যদি আরও একটু বেশি করে, বা ট্রলারগুলো যদি অনেকটা যদি একটু বড় বানায় তাহলেও ভালো হয়। আর এই ট্রলারের এই মেকানিকগুলা এটা একটু রাগান্বিত বেশি থাকে, মানে কথা কইলেই চেতে যায়। আমি বারবার একটা কথা বলি তোমাদের, আমরা যদি নিজের থেকে না ভালো হই কেউ আমাদের ভালো করতে পারবে না, বুঝছো? খ্যাচুরি অভ্যাস আমাদের থাকবেই। ওয়াও, সবাই উঠতে চায়। কয়জন? চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একাপঞ্চাশ বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি। আমি একজন উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর। তো একটা বোটে চুয়াত্তর জন মানুষ। কিন্তু আপনার ওই বোটের ওই তক্তা ভালো না, বুঝছেন? ওই তক্তাটা পাল্টান, না দেখা যায় ওই যে লোকজনের পড়ে পা হাত পা ভাঙবে। আগে ওই তক্তাটা পাল্টান, তারপর লোকজনের সমস্যা দেন পরে। খুলনাতে, খুলনাতে অনেক পর ভাই, খুচরা নাই ভাই। চারশো, চারশো পঁচাত্তর।